Welcome my YouTube video. আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে একটি নতুন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কিভাবে হাতের স্মার্টফোনটি দিয়ে সেই প্রসেসটি দেখিয়ে দেব। আশা করি আপনাদের প্রত্যেকের ফোনে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি রয়েছে। আমরা প্রত্যেকেই ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনে চলে আসব। আসার সাথে সাথে এখানে সার্চ বারে টাইপিং করব জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট। এটা লিখে সার্চ করার সাথে সাথে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। আমরা কর্নারেই দেখতে পারবো সাইন ইন। তো সাইন ইনে একটি ক্লিক করব। এখান থেকে সাইন ইনে ক্লিক করলে আমরা প্রত্যেকেই দেখতে পারবো আমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করছে। নতুন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ক্রিয়েট অ্যাকাউন্ট দেখতে পারবো প্রত্যেকে। সিম্পলি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে একটি ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যেহেতু একটি জিমেল নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তার জন্য প্রথমে একটি সিলেক্ট অপশন দেখতে পারবো। জাস্ট আমরা নিজেরা পার্সোনাল কাজে জিমেল ইউজ করার জন্যে আমরা প্রথমটা সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে দেখতে পারবো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ফার্স্ট একটি নাম দিতে হবে আমাদের এবং লাস্টে নাম। তো ফার্স্ট নাম হিসেবে আপনার নামটি সুন্দর করে বসিয়ে দেবেন এবং লাস্টের নাম হিসেবে আপনার নামের শেষে যেটা আছে আপনি সেটা বসিয়ে দেবেন। আপনি চাইলে এখান থেকে এই লাস্টের নাম না দিলেও হবে, এটা অপশনাল, এটা দেবেন কি দেবেন না সেটা আপনার খুশি। তো আমি এখানে জাস্ট আরেকটি নাম দিয়ে দিলাম, তারপরে নেক্সটে একটি ক্লিক করলাম। আপনিও নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে জিমেলের আপনি একটি বার্থডে তারিখ সিলেক্ট করতে হবে। তার জন্য এই প্রথমে মাসে ক্লিক করে কয় মাস আপনি এটা সিলেক্ট করে দেবেন। তো বার্থডে তারিখ হিসেবে কয় মাস কয় দিন, ডে হিসেবে আপনি এখান থেকে যে কোনো একটি দিন বসিয়ে দেবেন আপনার বার্থডে অনুযায়ী। আর ইয়ার হিসেবে আমরা প্রত্যেকেই এখানে দুই হাজার সাল বা দুই হাজার এক সাল সিলেক্ট করলেই হবে। অন্তত আঠারো বছর সিলেক্ট করবেন যাতে হয়। তো আমি এখান থেকে দুই হাজার সাল দিয়ে দিলাম। আর এখান থেকে জেন্ডার হিসেবে আপনি ফিমেল হলে ফিমেল দেবেন, মেল হলে মেল দেবেন। তারপরে নেক্সটে একটি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আমাদের লোডিং নেবে। আমরা যে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করব, জিমেল অ্যাকাউন্টের একটি নাম দিতে হবে। তো আপনার নাম দেবেন, সাথে কিছু ডিজিট দেবেন, দেখতে পারবেন আপনার জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য তৈরি হয়ে যাবে। তো সুন্দর করে দেখতে পাচ্ছেন আমি নাম দিলাম এবং কিছু সংখ্যা দিয়ে দিলাম, তারপরে আবার আমার নামটি দিয়ে দিলাম। এতে করে নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবো জিমেলটি যদি এমন দেখাই তাহলে আমরা এখানে আরও কিছু অ্যাড করে দেব। জাস্ট এখান থেকে আরও কিছু অ্যাড করে দিচ্ছি। জাস্ট আপনি ঠিক এভাবে অ্যাড করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আমাদের কিন্তু পুরো পরবর্তী যেই ধাপটি রয়েছে সে ধাপে নিয়ে চলে আসবে। এখান থেকে আমাদের জিমেলের একটি পাসওয়ার্ড দিতে হবে, অবশ্যই আট ডিজিটের পাসওয়ার্ড আমরা সিলেক্ট করব এখানে। আর এখানে যে পাসওয়ার্ডটি দেবো সেম পাসওয়ার্ডটি কনফার্ম পাসওয়ার্ডে দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করব। পাসওয়ার্ডটি আপনি এখান থেকে বড় হাতের এবং ছোট হাতের এবং কিছু ডিজিট ইউজ করে ইউজ করবেন। যেটা আমরা পাসওয়ার্ড দেব, সিম্পলি পাসওয়ার্ডটি একটু হার্ড দেওয়ার পরে, মানে একটু কঠিন পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি দেখতে পারবেন নেক্সট অপশন রয়েছে। নেক্সটে একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন সুন্দর করে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাচ্ছে। আপনি যদি চান জিমেলের রিকভারি যে কোনো একটি জিমেল দেবেন সেটাও দিয়ে দিতে পারেন। যদি আগে কোনো জিমেল খোলা থাকে সেই জিমেলটি এখানে ইউজ করতে পারেন। যেহেতু আমাদের নতুন জিমেল, আগে কোনো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই, তার জন্য আমরা স্কিপে ক্লিক করব। এই স্কিপে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবো আমাদের জিমেল অ্যাকাউন্টটি সুন্দরভাবে ক্রিয়েট করা হয়ে গেছে। জাস্ট আমরা নেক্সটে একটি ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমরা প্রত্যেকে দেখতে পারবো একটু নিচে চলে আসলে I agree, I অ্যাগ্রিতে ক্লিক করলেই আমাদের জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল মাত্র তিন মিনিটে। ঠিক এভাবে আপনি ঘরে বসে আপনার হাতের স্মার্টফোনটি দিয়ে একটি নতুন জিমেল অ্যাকাউন্ট খুব সহজে ক্রিয়েট করতে পারবেন। ঠিক আমার মতো করে আমি যেভাবে একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখালাম, ঠিক এভাবে আপনি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন ঘরে বসে। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করবেন, একটি লাইক করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।